আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান প্রথম অধ্যায় সেট তত্ত্ব থেকে আমি এই চারটি রিকোয়ার্ড সমাধান করব। তোমরা এখানে দেখো, এখানে ডাকটি কি বলছে, যদি এ সমান সমান 1 2 3 4, বি সমান সমান 2 4 6 8, সি সমান সমান 3 4 5 6 হয়, তবে নিম্নে সেটগুলো নির্ণয় করো। এখানে রিকোয়ার্ডগুলো বলা আছে এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য, আরেকটা 2 নম্বরটা বলছে বি ইউনিয়ন সি নির্ণয় করার জন্য, 3 নম্বর বলছে এ ইউনিয়ন এ নির্ণয় করার জন্য, 4 নম্বর বলছে এ ইউনিয়ন সি নির্ণয় করার জন্য। তাহলে চলো আমরা প্রথম অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা লিখবো 1 নম্বর দিয়ে লিখবো দেওয়া আছে, এর মানটা হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত, আর বির মানটা হচ্ছে 2 4 6 8, 2 4 6 8। এখন আমরা এই রিকোয়ার্ডটা তুলে নিব। সুতরাং এ ইউনিয়ন বি, আমরা প্রথমে এর মানটা তুলবো, এই যে এর মানটা এখানে প্রথম এ আছে, এর মানটা এখানে এই যে এর মানটা তুলবো 1 2 3 4। পরে যে ইউনিয়নটা আছে এই ইউনিয়নটা এখানে লিখবো, তারপর এই যে বিটা আছে বির মানটা তুলবো 2 4 6 8। তারপর তোমরা মনে রাখবে এই ইউনিয়ন দ্বারা বোঝানো হয় এই যে এ চলক এবং বি চলক, এ চলক এবং বি চলকের মধ্যে যেগুলা মিল আছে এগুলো আসবে, যেগুলা মিল নেই এগুলো আসবে। মিল থাকলে জোড়াই থেকে আমরা একটা করে আনবো, আর মিল না থাকলে যে মানটা মিল থাকবে না এই মানটাও চলে আসবে। তাহলে এখানে তোমরা দেখো এখানে যে 1 আছে এখানে 1 নেই, তাহলে 1টা আসবে। এখানে 2 আছে, এই যে এখানে 2 আছে, তাহলে এই যে একটা একটা কয়টা, দুইটা, এখানে দুইটা, দেখো দুইটা থেকে একটা আনবো, মিল থাকলে জোড়া একটা করে আসবে। তারপর এখানে 3 আছে, এখানে 3 নেই, তাহলে 3টাও আসবে। তারপর এখানে 4 আছে, এখানে 4 আছে, তাহলে জোড়া থেকে একটা আসবে, দুইটাই এক জোড় হয়, জোড়া থেকে একটা আসবে। তারপর এখানে 6 আছে, এখানে নাই, এই 6টাও আসবে। তারপর এখানে 8 আছে, এখানে নাই, এই 8টাও আসবে। এটাই আমাদের 1 নং আনসার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা 2 নং দাগটি সমাধান করব। চলো এখানে এই বি এবং সি চলক আছে, বি এবং সির মানটা লিখে নিব। এখানে বির মানটা হবে 2 4 6 2 4 6 8। তারপরে যে সির মানটা হবে যে 3 4 5 6, সির মানটা হবে 3 4 5 6। অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তারপর আমরা এই রেকর্ডটা এখানে তুলে নিব। সুতরাং বি ইউনিয়ন সি, এখন আমরা বির মানটা বসাবো। বির মানটা হচ্ছে 2 4 6 8।
তারপরে ইউনিয়নটা আছে ইউনিয়নটা দিব, তারপর সির মানটা বসাবো, সির মানটা হচ্ছে 3 4 5 6। তারপর ইউনিয়ন দ্বারা আমরা বুঝি যেগুলা মিল থাকবে এইগুলো আসবে, যেগুলা মিল থাকবে না এইগুলো আসবে। তোমরা মনে রাখবে ইউনিয়ন মানে সবগুলো আসবে, আর ইন্টারসেকশন থাকলে শুধু মিলগুলো আসে, ইউনিয়ন মানে সবগুলো আসবে। তাহলে এখানে দেখো এই যে 2টা আসবে, এই যে 3টা আসবে, তোমরা সিরিয়ালে সাজিয়ে লিখবা, 2 এর পরে 3, 3 এর পরে 4, এভাবে। এই যে 2 আসবে, তারপরে এই যে 3 আসবে, তারপর এখানে দেখো 4 আছে, এখানে 4 আছে, এই একটা 4 আসবে, জোড়া থেকে একটা আসে। তারপর এখানে দেখো 5 আছে, এখানে 5 আসবে, তারপর এখানে 6 আছে, যে এখানে 6 আছে, জোড়া থেকে একটা আসবে। তারপর এই যে এটা আছে এখানে, এখানে নাই, তার মানে এইটাও আসবে। এটা আমাদের 2 নং আনসার। আশা করি তোমরা 2 নংটাও বুঝতে পারছো। এখন আমরা এই যে 3 নং দাগটি সমাধান করব। প্রথমে দেওয়া আছে লিখে নিব। এই যে 3 নং দাগটি আমরা যেহেতু এর এখানে চলক দুইটা এই, তাহলে একটা চলকের মান লিখলে হবে, এর মান হচ্ছে 1 2 3 4। তারপর আমরা ইন্টারসেকশন এই যে দাগটা লিখে নিব, দাগটা হবে এ ইউনিয়ন এ, দাগটা হবে এ ইউনিয়ন এ। তারপর আমরা এই যে এর মানটা বসাবো 1 2 3 4, তারপরে যে ইউনিয়ন আছে ইউনিয়ন দিব, তারপরে আবার এর মানটা বসাবো 1 2 3 4। তারপর এখান থেকে এই যে ইউনিয়ন দ্বারা আমরা বুঝি যেগুলা মিল থাকবে এইগুলাও আসবে, যেগুলা মিল না থাকবে এগুলাও আসবে। তাহলে এখানে আমার সবগুলো আনতে হবে, যে 1 1 মিল আছে, জোড়া থেকে একটা আসবে, এখানে 2 আছে, এখানে 2 আছে, জোড়া থেকে একটা আসবে, এখানে 3 আছে, এখানে 3 আছে, জোড়া থেকে একটা আসবে, এখানে 4 আছে, এখানে 4 আছে, একটা আসবে। এটা আমাদের 3 নং আনসার। আশা করি তোমরা 3 নং দাগটি বুঝতে পারছো। এখন আমরা 4 নং দাগটি সমাধান করব। 4 নং এর চলক কি এ এবং সি, তাহলে এর মানটা এবং সির মানটা লিখে নিব। দেওয়া আছে এ ইকুয়াল টু 1 2 3 4, আর সির মানটা হচ্ছে 3 4 5 6। সুতরাং আমরা দাগটা তুলে নিব। A union C equal to এর মান হচ্ছে 1 2 3 4, তারপরে ইউনিয়ন আছে, এই যে ইউনিয়ন দিব, তারপর সির মানটা লিখবো, সির মানটা হচ্ছে 3 4 5 5 6। তারপর এখান থেকে এই যে এটার সাথে এটা যেটা মিলবে, ইউনিয়ন দ্বারা আমরা বুঝি এই মানে এই মানের সাথে এই মানে যেগুলো মিলবে এইগুলাও আসবে, যেগুলো মিলবে না এইগুলাও আসবে। তাহলে আমাদের যে 1 আছে এখানে 1 নেই, তার মানে 1টা আসবে। তারপরে এখানে 2 আছে, এখানে 2 নেই, 2টাও আসবে। এখানে 3 আছে, এখানে 3 আছে, জোড়া থেকে একটা আসবে। তারপর এখানে 4 আছে, এখানে 4 আছে, এই যে একটা জোড়া থেকে একটা আনবো। তারপর এখানে 5 আছে, এখানে নেই, 5টাও আসবে। এখানে 6 আছে, এখানে নেই, এই 6টাও আসবে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নিবে, এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।